হাইরে আমার বাবা, আমি বলতে চাই ওই কথাটা, আল্লাহর ওলির কোনো ভয় আসেনি রে বাবা। আল্লাহর ওলির গ্যারান্টি দিছে কেডা? আল্লাহর ওলির ওয়ারেন্টি দিছে কেডা? গ্যারান্টি দিয়ে কয় লা খাউফুন, ওয়ারেন্টি দিয়ে কয় ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য আমার বন্ধু, বন্ধু রে, আমার কথা একটাই বলি, আল্লাহ দুই ধরনের, একটা হলো মাদার জাতলি আর একটা হলো বেলায়তের রিয়াজতের ওলি। এই জন্য বাবা আল্লাহর ওলি হইতে গেলে কামেল পাশ লাগে না। মনে কইরেন না যে ফাগরি পড়ছি ওলি আল্লাহ হইয়া যামুগা, অত সোজা না। মাদ্রাসা ট্রিপল টাইটেল পাশ করলে ওলি হওয়া যায় না। আল্লাহর ওলি হইতে গেলে কামেল পাশ লাগে না। যেমন আমার বাবা শাহজালালের টাইটেল পাশের সার্টিফিকেট নাই। হাইরে আমার বন্ধু, ও বন্ধু, জীবনে কত ওয়াজে কত বন্ধু কইলাম, তোমার আমি এত ওয়াজ দিলাম, তুমি আমারে কি দিলা? এত বন্ধু তোমার ডাকলাম ওয়াজে আইসা, তুমি আমারে কি দিলা? তুমি মাঝে মাঝে ফেসবুকে আমারে গালি দিলা। আমি তো কাউরে বন্ধু পার্সোনাল বলি না, সবারে মিলাইয়া বলে বন্ধু বন্ধু বন্ধু। আমি তোমারে ফুল দিলাম, তুমি কেন আমার কাঁটা দাও? না না না, বন্ধু ডাকের প্রতিদান যদি দিতে চাও, আল্লাহর ওলিদের চরণে জীবন লুটাইয়া দাও। ঠিক কি না বলে?